ফের ভিনরাজ্যে মালদার পরিযায়ী শ্রমিকের মৃত্যু। ঘটনায় শোকের ছায়া ইংরেজ বাজারের মিল্কির মোহনপুর এলাকায়। জানা গেছে, মৃত ওই শ্রমিকের নাম শেখ জহিরুল, বয়স 40 বছর। তিনি পরিবার পরিজনদের মুখে দুবেলা দুমুঠো অন্ন তুলে দিতে দিল্লির মিরাটে শ্রমিকের কাজে গিয়েছিলেন। সেখানে কাজ করার সময় গত 24 তারিখ ট্রাক্টরে তার মর্মান্তিক মৃত্যু হয় বলে খবর। এরপর বৃহস্পতিবার সকালে মৃত শ্রমিকের কফিনবন্দি নিথর দেহ গ্রামে পৌঁছয়। ঘটনায় পরিবারবর্গ কান্নায় ভেঙে পড়েন। গোটা এলাকায় নেমে আসে শোকের ছায়া। গ্রামবাসীরা মৃত শ্রমিকের অসহায় পরিবারের জন্য সরকারি সাহায্য সহযোগিতার আবেদন জানান। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
ওটা বাইরে কাজে গেছিল টাওয়ারে।
কোথায় গিয়েছিল কাজে?
দিল্লি গিয়েছিল, গাজিয়াবাদ, মিরাট একটা ডিস্ট্রিক্ট ওটার নাম আছে।
কতদিন আগে? কতদিন আগে গেছিল?
কাজ 3 মাস আগে গিয়েছিল।
হ্যাঁ, তারপরে কি হলো?
কাজ করতে গিয়েছিল, কাজ করার পরে মানে কাজের সাইড থেকে এসে একটা ট্রাক্টর ধাক্কা মেরেছিল রাস্তাতে। হ্যাঁ, ধাক্কা মারার পরে এসে হসপিটালে নিয়ে যাওয়া হয়, মিরাট হসপিটালে। যাওয়ার পরে দুদিন ভর্তি হওয়া হয়, ট্রিটমেন্ট হয়, ট্রিটমেন্ট পরে ডেথ করা হয়েছে।
মানে চিকিৎসা চলাকালীন দুদিন পরে মৃত্যু হয়।
হ্যাঁ।
কি নাম?
শেখ জাহিরুল।
বয়স?
বয়স 36।
কি চাইছেন এখন আপনারা?
এখন আমরা সরকারের কাছে আবেদন করছি, গরিব লোক আছে, সংসারে বাচ্চা আছে, খুবই গরিব অধীন, হ্যাঁ, সংসার ওর উপরে নির্ভরশীল, ওই তো মারা গেছে। সরকারের কাছে একটা আবেদন করছি যে আমাদের সরকারের পক্ষ থেকে কিছু দাবি চাইছি।